Three one. দেখুন, এখন আমি আছি দুলালপুর বাজার, চন্দ্রমন্দি চন্দ্রপুরা দিয়ে দুলালপুর বাজার যাচ্ছে। এটা হচ্ছে মেন রোড বা হাইওয়ে ভিলেজের জন্য। তো দুধ এখনো বিক্রি হয়নি, দেখতে পাচ্ছেন এটা হাইওয়ে। এটা হচ্ছে হোমনা থানা, কুমিল্লা জেলা। কুমিল্লা জেলা অনেক উন্নত একটা জেলা, যা দেখতেই পাচ্ছেন। সো অনেক কষ্টের মাঝে আপনাদেরকে ভিডিও করে দিচ্ছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। দেখুন ছেলে মেয়ে কীভাবে স্কুলে যায়। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব একসাথে থাকে। খেলা শেষ হয়ে যাব, খেলা শেষ হয়ে যাবে আস্তে আস্তে গেলে। এই মুটি তো বাড়ি খেলা শেষ হয়ে যাবো। আর ওর গায়ে সব বার দিয়ে রাখলে হয়তো করে যাবে। আর খালি নি কয়েকে সামনে তো কইতে পারে, খালি নি আর হাসবো নি কাটবো নি। দেখতেই পাচ্ছেন কত নি, তারপর নি, আগে নি, পরে নি। এটা হচ্ছে আমিরুল ইসলামিয়া বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, দুলালপুর চন্দ্রমুড়ি উচ্চ বিদ্যালয়ের একটা ভর্তি ব্যানার। দেখতেই পাচ্ছেন এলাকার রাস্তাঘাট কতটা উন্নত, ছেলে মেয়েটা কত ম্যাচিউর, কোনো রাগ করে না, কোনো গাড়ি দেয় না, কোনো কিছু না। এটা হচ্ছে আমাদের দুলালপুর বাজার, হোমনা থানা, দুলালপুর পোস্ট অফিস, গ্রাম ঘাগুটিয়া, বড় মসজিদের সাথে দারোগা বাড়ি, ফরিদ প্রফেসর আমার দাদা, এটাই আমার পরিচয়। দেখতেই পাচ্ছেন দুধ বিক্রি করতে নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে জেলে পট্টি বা কবুত বলে যারা, হিন্দুদের ঘর বাড়ি।
দেখছেন রাস্তাঘাট কত উন্নত, বাজারের মাঝেও কত সুন্দর রাস্তা। এটা আমাদের গ্রাম, এটা আমাদের মা মাতৃভূমি। মাটির টানে আমরা বাড়িতে, এখান দিয়েও গাড়ি চলে। Extra money, extra money. দুধের বাজারটা কোন দিকে ভাই? দুধের বাজারটা কোন দিকে? দুধ দুধের বাজারটা দেখছেন রাস্তাঘাট।
এই ইয়া মাছ।
এটা হচ্ছে দুলালপুর বাজার। দুধের বাজারটা কোন দিকে? হ্যাঁ, দুধের
ওইদিকে।
ওই ওই ওই। আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন কত পেঁয়াজ গুছ।
দুলালপুর বাজার, এটা হচ্ছে দুধ বাজার সংলগ্ন, এটা হচ্ছে দুধ বাজার।